আসসালামু আলাইকুম, Liton Motors পক্ষ থেকে আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে একদম একটা নতুন গাড়ি নিয়ে যাচ্ছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন F Z version two, black silver colour. তো যারা নেবেন বড় বড় মতনে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাই, দেখেন যে গাড়ির বয়সটা কত, দেখতে পাচ্ছেন ছয় ছয় দুই হাজার পঁচিশ, ছয় ছয় দুই হাজার পঁচিশ, তো মাত্র দুই মাসের মতন বয়স। যারা নেবেন বড় বড় মতন দেখতে পাচ্ছেন কোথাও কোনো মাসির দাগ নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো দেখতে পাচ্ছেন ডবল চাবি, কোনটা ব্যবহার আছে তাই বুঝতে পারবেন না আপনি। দেখেন ডবল চাবি এ টু জেড একদম সুপার ফ্রেশ, এটা কিন্তু ব্যবহার করা আছে। তো আমি আপনাদেরকে দেখাবো এখন বর্তমানে গাড়ির রানিং কত আছে এবং কত হলে নিতে পারবেন, এ টু জেড সব জানতে পারবেন। আমাদের ভিডিওটা দেখতে থাকবেন ইনশাল্লাহ। দেখেন পাঁচশো একুশ কিলোমিটার এখন পর্যন্ত রানিং। তো যারা নেবেন বরাবরের মতনই আর একটা চাবি কিন্তু একদম ইনটেক, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, একদম গাড়ির সাতকার এ টু জেড সব বুঝে দেওয়া হবে ইনশাল্লাহ। তো যারা ভার্সন টু গাড়ি যারা খুঁজছেন এফজেড, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন একদম শোরুম বরাবর প্যাকেট মাল, একেবারে প্যাকেট মাল আছে ইনশাল্লাহ। দেখেন টায়ারের কোনো রকমের যে দাগ ওটা কিংবা কোনো কিছু তা হয়নি ইনশাল্লাহ। বগুড়া শোরুম দেখতে পাচ্ছেন আপনারা, দুপচাঁচিয়া বগুড়া শোরুমের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পাদানি কিন্তু এটা লাগানো আছে এবং এই পাশের দেখেন এই পাশের ডাগাও কিন্তু লাগানো আছে। আপনার যে পাদানিগুলো লাগান থাকে না, সে পাদানিগুলো কিন্তু রেডি করা আছে আমাদের। তো আপনারা জানেন যে এই সব গাড়ি খরচ করতে কিন্তু মনে করেন যে আপনার বাম্পারটা থাকে না, তো বাম্পারটাও লাগানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা, একদম ইনটেক। তো যারা ভালো মানের গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এই পাশে ওই পাশে কোথাও কোনো দাগ স্পট কোনো কিছু নাই। তো জেনুইন চলা, জেনুইন চলা পাঁচশো একুশ কিলোমিটার রানিং, পাঁচশো একুশ কিলোমিটার এখন পর্যন্ত রানিং আছে। তো আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আসে দেখে শুনে তারপরে কোনটা নেবেন নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা ভালো মানের গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই গাড়িটার মূল্য দিয়েছি আমরা মাত্র এক লক্ষ দুই লক্ষ সরি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পাওয়া যাবেন একটা। তো দাম মাত্র এক লক্ষ সরি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দামে আপনারা পাওয়া যাবেন। তো শোরুম থেকে অনেক ছাড় পাওয়া যাবেন ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।